কেন কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
টাকার বিনিময়ে চাকরি চুরি কার স্বার্থে কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্যতার ভিত্তিতে ও স্বচ্ছভাবে কর্মী নিয়োগের দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন। কান্দি থানার অন্তর্গত হিজল অমিত্যা সমবায় সমিতি পরিচালনার স্বার্থে চারজন কর্মীকে নিয়োগ করা হবে। সেই নিয়োগ যাতে স্বচ্ছভাবে হয় তার দাবিতে সোমবার হিজল অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে গণ ডেপুটেশন দেওয়া হয়। এদিন হিজল অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, অমিত্যা সমবায় সমিতি নিয়োগ পদ্ধতিতে কোনরূপ বিজ্ঞপ্তি জারি হয়নি, যাতে করে যোগ্যতার ভিত্তিতে ও স্বচ্ছভাবে কর্মী নিয়োগ করা হয় তার দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন কান্দি ব্লক দক্ষিণ চক্র কংগ্রেস সভাপতি নরোত্তম সিংহ, হিজল অঞ্চল কংগ্রেস সভাপতি হাসান শেখ, গ্রাম পঞ্চায়েত সদস্য সানোয়ার শেখ ও আরও অনেক নেতৃবৃন্দ।
যখন সারা দেশ উত্তাল, রাহুল গান্ধী স্লোগান দিয়েছেন, ভোট চোর গদি চোর, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় এসেছে, সকলেরই জানা। রাহুল গান্ধী তার প্রমাণ দিয়েছেন, সারা দেশ উত্তাল হয়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলা কান্দি ব্লক হিজল অঞ্চলের অমিত্যা সমবায় সমিতি, এখানে চারজনকে নিয়োগ করা হবে। এই চারজনকে নিয়োগ করা হবে সমবায় সমিতি পরিচালনার স্বার্থে। কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। অবৈধভাবে এক তৃণমূল নেতা, তিনি তার ক্ষমতা প্রয়োগ করে, যিনি কান্দি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, তার ছেলেকে নিয়োগ করেছেন। আমাদের দাবি, চাকরি কে পাচ্ছে সেটা বড় কথা নয়, প্রক্রিয়াটা হোক সুস্থভাবে, প্রক্রিয়াটা হোক সমাধানের মাধ্যমে। এই সুস্থ সমাধানটা কি? পরীক্ষা। পরীক্ষার মাধ্যমে যে যোগ্য প্রার্থী তাকে চাকরি দেওয়া হোক। তাই ছটি গ্রাম নিয়ে এই অমিত্যা সমবায় সমিতি গঠিত। আমরা কর্তৃপক্ষের কাছে এই দাবি জানাতে এসেছি, বিজ্ঞপ্তি জারি করা হোক। বিজ্ঞপ্তি জারি করার পর যোগ্যতার বিনিময়ে যে পরীক্ষায় পাস করবে তাকে চাকরি দেওয়া হোক। সেখানে যদি তৃণমূল নেতার ছেলের যোগ্যতা থাকে, প্রমাণ দিতে পারে, চাকরি পাবে, আমাদের কোনো অসুবিধা নেই। তাই আমরা বলতে চাই, যোগ্যতার বিনিময়ে চাকরিটা প্রদান করা হোক। এজন্যই আজ আমরা এখানে জমায়েত হয়েছি এবং কর্তৃপক্ষকে আমরা আমাদের স্বাক্ষরিত যে ডেপুটেশন সেটা তুলে দেব। রাজ্যে চাকরি নিয়ে কি দুর্নীতি মাস্টারদের সেটা দেখেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি সারা বাংলার মানুষ দেখেছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অমিত্যা সমবায় সমিতি, এখানেও নিয়োগ প্রক্রিয়া অবৈধভাবে হচ্ছে।
আমরা বলতে চাই যে বৈধভাবে এটা হোক, যাদের যোগ্যতা আছে তার বিনিময়ে চাকরি হোক। টাকার বিনিময়ে ক্ষমতার জোরে তৃণমূল নেতা চাকরি করবে, আর যারা বেকার ছেলে তারা পেট চাপড়ে ঘুরে বেড়াবে। তারা কেউ কুয়েত যাবে, আরব যাবে, মালয়েশিয়া যাবে, আর মমতা ব্যানার্জির ছবিটা নিয়ে বলা হবে পাহাড় হাসছে, জঙ্গল হাসছে, সমতল হাসছে। আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কবি বলেছেন। তাই আজকের দিনে বাংলার বেকারদেরকে পেটের তাগিদে, রুটি রোজগারের তাগিদে ছুটে যেতে হয় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আর এই কান্দি ব্লকের মধ্যে অমিতা সমবায় সমিতি, সেখানে আমরা দেখতে পাই বিগত দিনে বাংলার মানুষ অবৈধ নিয়োগ দেখেছে, চাকরি বিক্রি দেখেছে, আবার নতুন করে একটা প্রক্রিয়াকরণ করে অবৈধভাবে নিয়োগ হচ্ছে। তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা দেখলাম এখানকার যিনি বিধায়ক তিনি কি করলেন, এখানকার বিধায়ক মেধা অন্বেষণ করলেন। সেই বিধায়কের উদ্দেশ্যে বলবো, আপনি মেধা অন্বেষণ করেছেন, চাকরি চোরের অন্বেষণ করুন, তাকে উপযুক্ত শাস্তি দিন। আমরা কর্তৃপক্ষের নিকট আমাদের লিখিত কমপ্লেন জানাবো, তারপর আমরা যেখানে যাওয়ার সেখানে যাব। ধন্যবাদ।
কান্দি থেকে উম্মার শেখ ও অনিমেষ দাসের রিপোর্ট, Chetana News.